হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS এর মক টেস্ট বা প্রশ্ন উত্তরপত্র পাঁচ নম্বর সেট। যারা নতুন তাদের আবার বলে দিই, দেখো সাধারণ জ্ঞান থাকবে কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, পুষ্টি জনস্বাস্থ্য থাকবে পনেরোটি প্রশ্ন পনেরো নম্বর, ইংরেজি থাকবে মোট পনেরো নম্বর, পাঁচটি থাকবে তার মধ্যে article, preposition, phrasal verb, synonym, antonym, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন, পাঁচটি থাকবে দু নম্বর করে, আর অঙ্ক থাকবে দশটি প্রশ্ন দু নম্বর করে কুড়িটি, কুড়ি নম্বর, আর প্রবন্ধ থাকছে পনেরো নম্বর, একটি করতে হবে, মোট নব্বই নম্বর প্রশ্ন, তিন ঘন্টার সময়। সাধারণ জ্ঞান দেখো, Let a hundred flowers bloom উক্তিটি কার? মাও সেতুং। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কার রচনা? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। কে বলেছিল যে ভারতীয় জাতীয় কংগ্রেস কেবল অণুবীক্ষণ সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করে? লর্ড ডারফিন। গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে? চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে। বাবরের মৃত্যু ও হুমায়ুনের সিংহাসন আরোহণ, দেখো সি পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। নিম্নের কোনটি পোলট্রি পাখির ইংলিশ ব্রিড অন্তর্ভুক্ত নয়? মেনকার। বাকিগুলো জেনে রাখতে হবে যে এগুলো পোলট্রি পাখির ইংলিশ ব্রিডের অন্তর্ভুক্ত কোনটি? অরপিটন, অস্ট্রালপ, সাসেক্স। যদি উল্টো দিক ঘুরিয়ে দেয় তখন তার জন্য জেনে রাখা ভালো। একটি উভয় লিঙ্গ ফুলের সংকর বীজ উৎপাদনের জন্য সাধারণত যে অংশটি ফুল থেকে বাদ দিতে হয় তা হলো অপশান এ পরাগধানী। ভাইরাস মুক্ত কর্ষণের জন্য এক্সপ্ল্যান্ট এর প্রয়োজন প্রয়োজন কি? পাতা এবং মূল। উদ্ভিদ কলার যে অংশটি কলা কর্ষণের ব্যবহৃত হয় সেটি হলো কি? এক্সপ্ল্যান্ট। ড্রোন মাছের জীবনকাল ছয় থেকে সাত মাস। কর্মী মৌমাছি হলো কি? বন্ধ্যা স্ত্রী।
রয়্যাল জেলি নিঃসৃত হয় হাইপোফিলিজিয়াল গ্রন্থি থেকে। ভুট্টা হাইব্রিড ভিগর গঠনের পদ্ধতি হল দুটি অন্তঃপ্রজাতিক জনিত্রপর নিষেক। যে উদ্ভিদটি হাইব্রিড ভিগর বা হেটারোসিস ব্যবহৃত হয় তা হল ভুট্টা। উদ্ভিদ প্রজননের দ্রুততম পদ্ধতি হল পরিব্যক্তি প্রজনন। এভারেস্ট কোথায় অবস্থিত? নেপাল। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? ঝিলম। আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? জাপানে। ডুরান্ড লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও আফগানিস্তান। কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র। সাধারণ জ্ঞান থেকে কুড়িটি প্রশ্ন হলো। এবার দেখো পুষ্টি ও জনস্বাস্থ্য থেকে আছে। দেখো, এক, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয়? Option vitamin C, option B উত্তর। লাইকেন এক ধরনের কি? পরজীবী, স্বভোজী উদ্ভিদ, মিথোজীবী। মিথোজীবী। লাইকেন একটা মিথোজীবী উদ্ভিদ, অপশান ডি। এ ভিটামিনের উৎস হলো কি? ভিটামিন এ পাওয়া যায় কি থেকে? অপশান বি, গাজর থেকে। শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কে? Vitamin D, B, K, E K করে? Vitamin D, option A. নিম্নলিখিত কোন অঙ্গের অনুপস্থিতিতে শ্বসন ক্রিয়াটি ঘটবে না? কোনটি হবে এখানে? বলছে মুখবিবর, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত। অপশান ডি, ক্ষুদ্রান্ত। কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, লোহা। কোনটি হবে? Option C, calcium. Fat জাতীয় খাদ্যের উৎস কি? মটর, বাদাম, সয়াবিন, গাজর। এটা মোটামুটি অনেকেরই জানা, অপশান বি, বাদাম। নিচের কোন রোগটি ভিটামিন ই এর অভাবে হয়? ই এর অভাবে হয় কি বলো? বন্ধ্যাত্ব।
যে উদ্ভিদটি পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করে তা হলো কি? অপশান সি, কলসপত্রী উদ্ভিদ। কলসপত্রী পাতা বন্ধ করে ছোট ছোট কীট পতঙ্গদের ধরে সেখান থেকে খাবার সংগ্রহ করে। মানব দেহে ইউরিয়া উৎপন্ন হয় কোথায় উৎপন্ন হয়? বৃক্কে, পাকস্থলী, পাকস্থলী, যকৃৎ, ফুসফুস। কোথায় হয়? যকৃতে। রক্ততঞ্চন পদ্ধতিতে প্রয়োজনীয় ধাতব আয়রনটি হলো কোনটি? পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম না ক্যাডমিয়াম? কোনটি হবে? Option C, calcium. Vitamin এক প্রকার কি? দেহ গঠনকারী খাদ্য উপাদান, দেহ সংরক্ষক জৈব পরিপোষক, দেহ সংরক্ষক অজৈব পরিপোষক, দেহ গঠনকারী জৈব পরিপোষক। কোনটি হবে এখানে উত্তর? অপশান বি, দেহ সংরক্ষক জৈব পরিপোষক। ইউরিয়া প্রস্তুতকারী অর্নিথিন চক্র ঘটে কোথায় ঘটে? যকৃতে, বৃক্কে, পাকস্থলীতে, অগ্নাশয়। উত্তর হবে অপশান এ, যকৃতে। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কুড়িটি, দশটি, আটটি, বারোটি। অপশান সি, আটটি। যেটি হলো একটি ভিটামিন, কোনটি? Lactic acid, ascorbic acid, citric acid, pyruvic acid. কোনটি হবে? Option B, ascorbic acid. দেখো নিচে উত্তরগুলো দাগ নম্বর দিয়ে করে দেওয়া আছে, প্রথমে প্র্যাকটিস করো, না করতে পারলে উত্তরগুলো সাহায্য নেবে। তারপর দেখো ইংরেজি কি আছে ইংরেজিতে। প্রথমে আছে চুজ the appropriate antonym. প্রথমে অ্যান্টোনিম করতে বলেছে, দেখো কি দেওয়া আছে? আর্জ মানে হচ্ছে উৎসাহ দেওয়া, ফোর্স, প্রম্পট, এগুলো সব সিনোনিম। ডিসকারেজ মানে ভেঙে দেওয়া, মানে মন ভেঙে যাওয়া, হতাশ হয়ে যাওয়া, তাহলে এটি হলো ওর অ্যান্টোনিম। তাহলে অপশান সি উত্তর। পরেরটা গেলাম না, সব মানে নরম তো আসছেই না। তারপর থেকে বলেছে চুজ the appropriate synonym, ঠিক আছে? পলিশ মানে চকচকে উজ্জ্বল, কোয়ার্স, রাফ, এগুলো সব তো অ্যান্টোনিম দেখছি। হরিবল তো অন্যরকম চলে গেল। সাইন মানে উজ্জ্বল, তাহলে পলিশের সিনোনিম হলো কি? Shine, option D. Choose the appropriate phrasal verb, ঠিক আছে? পোস্টপোন। পরীক্ষার পড়ার দরকার হবে না সবটা, নিচে দাগ দেওয়া থাকলে সেটাই করতে হবে। কোনটা? Put on, put off, put out, put with.
Option B, put off, postpone. তারপর বলেছে choose the appropriate article. Please pass dash salt. A an the কী হবে না, কোনোটাই হবে না, এখানে হবে দা, কারণ আনকাউন্টেবল নাউনের সঙ্গে এখানে দা বসবে। Choose the appropriate preposition. I heard it dash the radio. আমি এটা শুনেছিলাম রেডিওতে। কি টু, ইন, অন, অফ, কি হবে? অপশান সি, অন হবে। I heard it on the radio. Translate into English. বলেছে ছাতার রং হয় কালো। The colour of the umbrella is black, প্রথমে দেওয়া আছে। The colour of the umbrella, the colour of umbrella, না ছাতাটি রং হয়, তাহলে এখানে তো আসছে না এটা। The umbrella colour, না এটা তো ভুলই হয়ে যাচ্ছে। The colour umbrella, তাহলে প্রথমেরটাই ঠিক, the colour of the umbrella is black, option A ঠিক। মিলির পোশাক হয় সুন্দর। Mili's clothes are beautiful. Mili's clothes is beautiful. পোশাকগুলি বলে তাহলে আরটা আসছে না, ইজটা রইল দেখি। তারপর মিলিস ক্লোথস ওয়াজ, না আর আসছে না, হ্যাড না, তাহলে option B, Mili's clothes is beautiful. পুকুরের জল ছিল ঠান্ডা। The pond water is cold. Pond water না, sorry, the pond water was cold, ছিল ঠান্ডা বলেছে। দেখি তাহলে এটা the pond water had, না আসছে না, the water of the pond, তাহলে অপশান বি, অপশান বিটা উত্তর, the pond water was cold. নদীর জল হয় পরিষ্কার। ওয়াটার রিভার, না ওটা ওয়াটার মানে একটুখানি দেখছি মিস্টেক আছে। ওয়াটার রিভার is clear, না আসছে না। The river water was clear বলেছে হয় পরিষ্কার, ছিল নয়। তাহলে রিভার ওয়াটার is clear, এইটা সঠিক উত্তর, the river water is clear. গ্রামের লোকেরা হয় সৎ। People in the village are honest. তারপর কি দেওয়া আছে দেখছি যে honest people in the village, তারপর হচ্ছে এখানে village people are was honest আসছে না, তাহলে অপশান এখানে B, village people are honest, এটা ঠিক। বাকি পাঁচটা এক্সট্রা দেওয়া আছে, তোমরা দেখে নিও, উত্তর করে দেওয়া আছে। তারপর দেখো গণিত, রুট থাকলে সেটি কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, যুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা। উত্তর হবে রুট থাকলে হবে অমূলদ সংখ্যা।
দুটি সংখ্যার লসাগু দুশো সত্তর, যদি তাদের অনুপাত দুই is to পাঁচ হয় তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত? দেখো তাহলে কী হবে, মনে করি সংখ্যা দুটি কী আছে দুই is to পাঁচ বলেছিল, তাহলে দুই এক্স এবং পাঁচ এক্স, তাহলে তার লসাগু কী হবে? সংখ্যা দুটির গুণফল দুই গুণিত পাঁচ, আর তো এক্স তো রয়েছে, তাহলে কত হলো দশ এক্স। আর বলে দেখ আছে কত লসাগু দুশো সত্তর, তাহলে দশ এক্স সমান দুশো সত্তর, তাহলে এক্স সমান সাতাশ বেরোলো। তাহলে পার্থক্য তাহলে কত হচ্ছে, বলা হয়েছিল কত টু is to five, তাহলে পাঁচ এক্স থেকে দুই এক্স বাদ দিলে কত তিন এক্স হয়, তাহলে এক্সের মান যদি সাতাশ হয়ে থাকে তাহলে তিন এক্সের মান একাশি, তাহলে উত্তর কত অপশান সি একাশি। এরপর দেখো সি এর আয় বি এর আয় অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি এবং বি এর আয় এর আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, সি এর আয় এর আয় অপেক্ষা কত শতাংশ বেশি? দেখো কি আছে, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, দশ পার্সেন্ট। দেখো বলা হোক ধরি এর আয় একশো টাকা, তাহলে বি এর আয় কত হবে? বি এর আয় বলেছে কত পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে একশোর সঙ্গে একশো এর পঁচিশ পার্সেন্ট মানে কত হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে সি এর আয় কত একশো পঁচিশের থেকে আবার বেশি পঁচিশ কুড়ি পার্সেন্ট বেশি বলেছে, তাহলে একশো পঁচিশের কুড়ি পার্সেন্ট তাহলে দেড়শো টাকা। আর সি এর আয় এর আয় অপেক্ষা পঞ্চাশ পার্সেন্ট বেশি, যেহেতু দেড়শো থেকে একশো বাদ দিলে পঞ্চাশ হয়, তাই অপশান বি উত্তর। তারপর দেখো দুটি সংখ্যার অনুপাত যথাক্রমে চার is to পাঁচ, যদি প্রতিটি সংখ্যা পঁচিশ দ্বারা হ্রাস করা হয় তাহলে অনুপাতটি তিন is to চার হবে, বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। দুটি সংখ্যার অনুপাত কত চার is to পাঁচ, তাহলে পরিবর্তিত অনুপাত কত বলেছে তিন is to চার হবে বলেছে, তাহলে প্রতিটি সংখ্যা পঁচিশ দ্বারা হ্রাস করতে হবে বলেছে। ধরা যাক প্রথমটা হচ্ছে কি আসল সংখ্যা হলো চার গুণ is to পাঁচ বলেছিল, তাহলে চার এক্স আর পাঁচ এক্স ধরা হলো। তাহলে এখন দেখো যেটা বলা হয়েছে ওখানে, তা দুটো এবার মিল করা হয় তাহলে চার চার ষোলো এক্স আর এখানে আছে কত তিন পাঁচ পনেরো, তাহলে ষোলো এক্স এখানে সমান হচ্ছে একশো বিয়োগ একশো করা হলো, আর পনেরো থেকে পঁচাত্তর পঁচিশ হ্রাস করতে বলেছে ওখানে, তাই এক্সগুলো এক দিয়ে করা হলো আর বিয়োগটা দেখো তাহলে বেরোলো কত এক্সের মান পঁচিশ, তাহলে বৃহত্তম সংখ্যা কত ছিল তাহলে পাঁচ ছিল ওখানে অনুপাতে পাঁচ, তাহলে পাঁচ এক্স পাঁচ গুণিত তাহলে এক্সের মান কত বেরোলো পঁচিশ, তাহলে একশো পঁচিশ, বৃহত্তম সংখ্যা একশো পঁচিশ।
এক ব্যক্তি এ স্থান থেকে বি স্থানে আসে দশ কিমি পার ঘন্টা, আবার বি স্থান থেকে এ স্থানে আসতে ছ কিমি পার ঘন্টায়, তার সমস্ত রাস্তার গড় গতিবেগ কত? আট, সাড়ে সাত, নয়, সাড়ে আট কিমি পার ঘন্টা। তাহলে দেখো ধরে নেওয়া যাক সূত্র হিসেবে, সূত্র কি দুই A X Y by X plus Y কিমি পার ঘন্টা। এখানে কত বলে দিয়েছে? এক্স সমান দশ কিমি পার ঘন্টা আর ওয়াই সমান ছ কিমি পার ঘন্টা। আর সূত্র অনুযায়ী কত হচ্ছে দেখো, এক্স এর মান তার দুই গুণিত এক্স ছিল দশ, ওয়াই ছিল ছয়, আর নিচে যোগ করা হোক দেখো নিচে দশ যুক্ত ছয় হবে, গুণ হয়ে গেছে ভুল করে। দেখো তাহলে কত হচ্ছে, ওপরটা গুণ করা হচ্ছে, নিচেটা যোগ করা হচ্ছে, উত্তর কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ is to হয়ে গেছে সেভেন পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে লাভের শতকরা হার কত? দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, আশি এই চল্লিশ পার্সেন্ট। দেখো মনে করি ক্রয় মূল্য পাঁচ এক্স এবং বিক্রয় মূল্য ছয় এক্স, তাহলে পাঁচ এক্স টাকায় লাভ হয় কত, বিয়োগ করা হোক, তাহলে এক্স টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত, বেরিয়ে গেল কুড়ি টাকা, তাহলে পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু হলো যথাক্রমে একশো আটষট্টি এবং ছয়। যদি তাদের মধ্যে একটি সংখ্যা চব্বিশ হয় তাহলে অন্যটি নির্ণয় করো। আমরা কি জানি, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটি লসাগু গুণিত গসাগু। দ্বিতীয় সংখ্যা ধরা হলো এক্স, তাহলে বলা আছে কত, চব্বিশ গুণিত এক্স, চব্বিশ তো বলে দিয়েছি এখানে, তাহলে কত, চব্বিশ গুণিত এক্স সমান একশো আটষট্টি গুণিত ছয়, তাহলে এক্স এর মান কত বেরোচ্ছে এখানে বিয়াল্লিশ, তাহলে অপশান ডি উত্তর। তারপর দেখো প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে, তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করতে পারবে, হিসেব করো। প্রিয়া একা করে, একা এক ঘন্টা কাজ করে কত, দশ বাই এক বাই দশ অংশ, আর দেবুও করে কত, এক বাই বারো অংশ। তাহলে প্রিয়া ও দেবু একসঙ্গে এক ঘন্টা করে কত, যোগ করা হোক, তাহলে এগারো বাই ষাট অংশ। এবার এ দেখো এদের কতক্ষণ করে একসঙ্গে করে এগারো বাই ষাট অংশে কাজ করে এক ঘন্টায়, তাহলে বের করতে হবে কত, এক অংশ ভাগ করতে হবে ওটা দিয়ে, ভাগ করে কত বেরোচ্ছে পাঁচ দশমিক চার পাঁচ ঘন্টা, ওটাই উত্তর।
আবার দেখো, পরপর চারটি বিজোড় সংখ্যার যোগফল একশো ছত্রিশ, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? সহজ উপায় দেখো, প্রথমে সংখ্যাগুলির গড় নির্ণয় করো, ওই গড়কে দুই দিয়ে গুণ করো। এটা মাথায় রাখতে হবে। কি কি বলা হলো? প্রথমে সংখ্যাগুলির গড় নির্ণয় করতে হবে। দেখো বিজোড় সংখ্যাগুলির গড় কত আছে? এক তিন পাঁচ সাত, গড় কত ষোলো, ভাজিত চার, চারটি সংখ্যা, তাই চার বেরোলো এখানে। ওই গড়কে দুই দিয়ে গুণ করো। দেখো ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা সমষ্টি গড় হচ্ছে কত? এখানে বেড়েছে চৌত্রিশ বেড়েছে, একশো ছত্রিশ বাই চার, চার বেড়েছিল ওখানে। এইবার বলছি দুই দিয়ে গুণ করতে, দেখো দুই গুণ চৌত্রিশ, তাহলে কত বেরোলো? আটষট্টি। উত্তর অপশান এ। কোনো একজন ছাত্রের ইংরেজি অঙ্ক ও বিজ্ঞানের নম্বরের গড় পঁচাত্তর এবং ইংরেজি অঙ্ক বিজ্ঞান ও হিন্দিতে নম্বরের গড় সত্তর, সে হিন্দিতে কত নম্বর পেয়েছে? কি কি বলা হলো? ইংরেজি অঙ্ক বিজ্ঞানের মোট পেয়েছে তিনটে সাবজেক্ট, তিন গুণিত পঁচাত্তর পেয়েছে, তা দুশো পঁচিশ টোটাল। আর ইংরেজি অঙ্ক বিজ্ঞান ও হিন্দিতে মোট পেয়েছে সত্তর, তাহলে কটা সাবজেক্ট? চারটে, দুশো আশি বেরোলো। তাহলে বিয়োগ করা হোক, হিন্দিতে পেয়েছে কত? এক দুশো আশি বিয়োগ দুশো পঁচিশ, তাহলে পঞ্চান্ন পেয়েছে হিন্দিতে, হয়ে গেল অপশান বি উত্তর। এবার দেখো প্রবন্ধ রচনা, যে কোনো একটি দেড়শোটি শব্দের মধ্যে করতে হবে, দুটি দেয়া আছে। ICDS সম্পর্কে তুমি কি জানো আর জনস্বাস্থ্য আন্দোলন। দুটি রচনা থাকলে দুটি দুরকম থাকবে, একই প্যাটার্নে থাকবে না। আর রচনাগুলি আমার দেওয়া আছে, সাবস্ক্রাইব করে দেখে নিও রচনাগুলি। আর যদি ইংরেজি কিছু আটকায় তোমাদের আর্টিকেল, প্রিপোজিশান, তোমাদের phrasal verb, translation, ডিটেলে ক্লাস দেওয়া আছে আমার, দেখে নিও। বুঝতে না পারলে আমাকে বলবে, আমি ঠিক পরে বুঝিয়ে দেবো তোমাদের বিষয়গুলো। যদিও পরে তোমাদের আরও ক্লাস দেবো, স্পেশালি ইংলিশ ক্লাসও তোমাদের দেওয়া হচ্ছে। আর মনে হয় না তোমাদের কিছু আটকাবে সেখান থেকে। ভালো লাগলে তোমরা নিশ্চয়ই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ তোমরা প্রস্তুতি নিচ্ছ ICDS পরীক্ষার জন্য, যাবতীয় তথ্য তোমরা এখান থেকেই পাবে, কিছুই অসুবিধা হবে না। ধন্যবাদ।